দু হাজার এগারো পূর্ববর্তী কঠিন সময় যারা দলের সঙ্গে ছিলেন তাদের যোগ্য সম্মান দিতে হবে, তাদের অবদান ভুলে গেলে চলবে না। আদি তৃণমূল নেতাকর্মীদের স্মরণ করে ঠিক এই ভাষাতেই বর্তমান দলীয় নেতৃত্বকে বার্তা দিলেন বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়। বৃহস্পতিবার রায়পুরে দলের বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে বক্তব্য রাখছিলেন তিনি। একই সঙ্গে ওই মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তারাশঙ্কর আরও বলেন, জঙ্গলমহল আমাদের শক্ত ঘাঁটি। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে যখন জেলার সবকটি আসনে আমরা হেরেছি, তখন মুখ রক্ষা হয়েছে জঙ্গলমহলের তিনটি আসন সহ বড়জোড়া। আর সেই কারণেই এবারের নির্বাচনে সকল কর্মী সমর্থকদের পাশাপাশি নেতাদেরও ভাই ভাই হিসেবে হাতে হাত রেখে নির্বাচনী যুদ্ধে নামার আহ্বান জানান তিনি।
যখন দল ক্ষমতায় থাকেনি আমরা কোন জায়গায় ছিলাম, সেই জায়গাটাকে যদি আমরা ভুলে যাই, সেই মানুষগুলোকে যদি আমরা ভুলে যাই, তাহলে রাজনীতির আঙিনায় আমরা এগিয়ে যেতে পারবো না। রাজনীতিতে আমরা সব থেকে বড় জিনিস হচ্ছে প্রত্যেকটা মানুষকে মনে রাখতে হবে, প্রত্যেকটা কর্মী যারা দীর্ঘদিন লড়াই করে এই দলটাকে ক্ষমতায় এনেছে তাদের পাশে দাঁড়াতে হবে, সেই মানুষগুলোর পাশে থাকতে হবে, সেই মানুষগুলোর কথা শুনতে হবে। আপনি করতে পারুন না পারুন, আপনি তাদের যদি কথাটাকে শুনুন, তাদের সাথে যদি আপনি কথা বলেন, অবশ্যই তারা খুশি হবে। তাই আমি সমস্ত নেতৃত্বকে একটাই অনুরোধ জানাবো, কর্মীদের পাশে থাকুন। কর্মীদের পাশে থাকলে দল জিতবে। কর্মীদের পাশে রেখে শক্তিশালী করতে হবে সংগঠনকে, কর্মীদের কথা মাথায় রেখে কর্মীদেরকে নিয়ে সবসময় চলতে হবে। জঙ্গলমহল আমরা ষোলো সাল থেকে নির্বাচনে জিতছি, আমাদের মাটি শক্ত মাটি। আমরা যখন নির্বাচনে জয়লাভ করতে শুরু করি, এখানকার মানুষ রাজনীতিটা খুব ভালো বোঝে, রাজনীতিটা করে এবং যেভাবে রাজনীতিটা করে তৃণমূল কংগ্রেস, সেই জন্যই কিন্তু এই জঙ্গলমহলের তিনটে সিট শক্তিশালী সিট, যেটা বাঁকুড়ার মুখ রেখেছে। নির্বাচনে দেখেছিলেন সব সিটগুলো হেরে গেল, বাঁকুড়ার এই তিনটে সিট বাঁকুড়া জেলার মুখ রেখেছিল, তার সাথে সাথে বড়জোড়া রেখেছিল। আমরা কিন্তু আটটা সিট হেরে গেছিলাম। সেই জায়গা থেকে আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা সকলে মিলে একসাথে দলটাকে করি, সবাই মিলে ভাই ভাই, ভাইয়ের সাথে ভাইয়ের যেমন সম্পর্ক থাকে, তৃণমূল কংগ্রেসের একটা গোটা পরিবার, সেই সম্পর্কটা যেন আমাদের বজায় থাকে এবং সেই সম্পর্ক নিয়ে যেন আমরা চলতে পারি। কারণ এটা কোনো আমাদের চাকরি নয়, এটা আমাদের জনসেবা, এটা আমাদের ধর্ম, এটা আমাদের মানুষের সেবা। আমরা রাজনীতি করি একটাই কারণ, রাজনীতি করি মানুষের উপকারের জন্য, মানুষের পাশে থাকার জন্য।